বিজয়ীরা ভিন্ন কিছু করে না তারা কোনো কিছুকে ভিন্নভাবে করে তুমি জীবনে কতবার হেরেছো তাতে কিছু যায় আসে না তোমার একটি জেতা হলো সমস্ত হারের যোগ্য জবাব শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয় আজকের মধ্যে ডুবে কঠোর পরিশ্রম করো যাতে আগামীকাল তুমি যখন আবির্ভূত হবে অন্য সবার থেকে আলাদা হবে কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে নিজের ইতিহাস লেখার জন্য কলম নয় সাহসের প্রয়োজন নীরবে পরিশ্রম করে তোমার সাফল্য সরগোল করবে পরিশ্রমের চাবি দিয়েই সাফল্যতার তারা খোলে পাখিরা নিশ্চয়ই তাদের গন্তব্য খুঁজে পাবে ডানা মিলে কথা বলবে সেই মানুষগুলোই প্রায়ই নীরব থাকে যাদের দক্ষতার কথা সারা পৃথিবী বলে বিজয়ীরা ভিন্ন কিছু করে না তারা কোনো কিছুকে ভিন্নভাবে করে তুমি জীবনে কতবার হেরেছো তাতে কিছু যায় আসে না তোমার একটি জেতা হলো সমস্ত হারের যোগ্য জবাব শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয় আজকের মধ্যে ডুবে কঠোর পরিশ্রম করো যাতে আগামীকাল তুমি যখন আবির্ভূত হবে অন্য সবার থেকে আলাদা হবে কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে নিজের ইতিহাস লেখার জন্য কলম নয় সাহসের প্রয়োজন নীরবে পরিশ্রম করো তোমার সাফল্য সরবল করবে পরিশ্রমের চাবি দিয়েই সাবলতার তালাক খোলে। পাখিরা নিশ্চয়ই তাদের গন্তব্য খুঁজে পাবে ডানা মিলে কথা বলবে সেই মানুষগুলোই প্রায়ই নীরব থাকে যাদের দক্ষতার কথা সারা পৃথিবী বলে